হ্যালো বন্ধুরা, welcome to my channel.
আর এই সাইরা
বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব সরষে পোস্ত দিয়ে কুচো চিংড়ির বড়ার তরকারি।
ছোলা খায়।
রান্নাটা কিভাবে করা হলো চলো তোমাদেরকে দেখাই। রান্নাটা করার জন্য কুচো চিংড়ি মাছগুলোকে ভালো করে জলে ধুয়ে নেওয়া হয়েছে। তারপর তাতে নুন, হলুদ, সামান্য একটু চিনি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর বেসন দিয়ে ভালো করে মেখে নেওয়া হয়েছে। কড়াই দিয়ে দেওয়া হলো সাদা তেল। এইবার তেলটা গরম হলে এর মধ্যে বড়ার আকারে করে চিংড়ি মাছগুলো ভেজে নেওয়া হবে। এখানে চিংড়ির বড়াগুলো চ্যাপটা চ্যাপটা করে কোপ্তার আকারে গড়ে ভেজে নেওয়া হচ্ছে। তোমরা চাইলে কিন্তু গোল গোল বড়া করেও তেলের মধ্যে ছাড়তে পারো।
হ্যাঁ, কোথায়?
ভালো করে উল্টে পাল্টে বড়াগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে।
আরে কালকে আগে তো তাড়াতাড়ি করে কালকে যাবো, তিনটার মধ্যে বেরিয়ে যাবো, কেন আমার কয়েকটা জিনিস ঝাড়া বাকি আছে। ই হবে না, প্রমোশন হবে না, এই নিচু পোস্টেই থাকবে। টুকা
বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নেওয়া হচ্ছে।
দিচ্ছে না, ওই বোঝাই বইতে হবে। একটা বড় দিয়ে ছোটো ছোটো করে ছোটো করে করি, একটু টেনে নিল।
একইভাবে বাকি বড়াগুলো ভেজে নিতে হবে।
আর এই সাইরা দিয়ে সারাদিন খাই, একদিক হলে আর একদিক হয় না,
সবকটা চিংড়ি মাছের বড়া ভেজে নেওয়া হয়ে গেছে।
ছোলা খায় না।
এবার তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো টমেটো কুচি, তারপরে দিয়ে দেওয়া হলো সরষে পোস্ত বাটা। এই সরষে পোস্ত বাটাটার মধ্যে সামান্য একটু পরিমাণে নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো মিশিয়ে রাখা হয়েছিল। ভালো করে মশলা কষানো হয়ে গেলে তারপর এর মধ্যে কুচো চিংড়ির ভেজে রাখা বড়াগুলো আস্তে আস্তে মিশিয়ে দেওয়া হচ্ছে। পরিমাণ মতো সামান্য একটু জল দিয়ে ভালো করে এটা কষিয়ে নিতে হবে। আর দিতে হবে স্বাদ অনুযায়ী একটু মিষ্টি আর একটু গরম মশলা গুঁড়ো।
বিসমিল্লাহ।
তোমরাও বাড়িতে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারো, গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটা চটপট সাবস্ক্রাইব করে নাও। পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে দাও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।